খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, তারুণ্যের অহংকার তারেক জিয়ার বলিষ্ঠ নেতৃত্বে আমরা সাথিয়া এখনো আমাদের অবস্থানকে ধরে রেখেছি। কিন্তু দুর্ভাগ্য, আমাদের প্রাণপ্রিয় নেত্রী আজকে জীবন সাহায্যে, আজকে তার মুখের দিকে তাকিয়ে আমাদের আর কিছু বলার নেই। আমরা শুধু একটি বলবো, হে আল্লাহ, তুমি তার যে সম্মান Bangladesh এর মাটিতে দিয়েছ, পরকালে তুমি বেহেশত তাকে নসিব করে এই সম্মানের বদৌলত তাকে বেহেশত নসিব করে আল্লাহ। তিনি জাতির, দেশ এবং সারা বিশ্বের একটি নেত্রী, সারা জীবন সংগ্রাম করে গিয়েছেন, অন্যায়ের সঙ্গে আপোষ করে নাই। আমি তার সুস্থ কামনা করি, আল্লাহ তাআলা যেন তার জীবন সাহায্যে আরো কিছুটা সময় বাড়িয়ে দিয়ে দেশ এবং জাতির কল্যাণের জন্য আমাদের মাঝে ফিরিয়ে দেয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার মনের অনুভূতি আপনাদেরকে আমি জ্ঞাপন করলাম।